ভরসা করেছে। তারাও বলেছে হ্যাঁ আমরা আপনাকে আছি, আপনার পাশে আছি, আপনাকে দেখছি, সব বলছি, সমস্ত খবরাখবর প্রত্যেকটা লাস্ট 3-4 বছর 2022-এর পর থেকে, 2022-এর পর থেকে তাদের মমতা ব্যানার্জি তার কনফিডেন্সে গেছে, তারা খুব মমতা ব্যানার্জির কনফিডেন্সে গেছে। মমতা ব্যানার্জিও মনে করেছে এরা আমার লোক, আমাকে এরা সাপোর্ট দেবে, আমাকে এরা, আমি যা অপরাধ করি না কেন সব এরা ম্যানেজ করে নেবে, এই দুজন আমাকে সেখান থেকে বাঁচিয়ে দেবে। তারা 100 হয়েছে, 15-20 সেভ করে মমতার কনফিডেন্সে নিয়েছে, মমতার কাছ থেকে সমস্ত খবর বের করেছে। এই সব খবর নরেন্দ্র দামোদর দাস মোদীর কাছে আছে। এই সব খবর যে নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে চলে যাচ্ছে, এটা বোধহয় মমতা ব্যানার্জি খুব ভেরি